বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি ট্যাগ কোশ্চেন প্র্যাকটিস টু। আজকে আমি cloze test with clue Dhaka board দুই হাজার বিশ নিয়ে হাজির হয়েছি। চলো কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। সর্বপ্রথম আমরা দেখব বক্সের ভেতরে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলো অর্থ সহকারে এবং পার্টস অফ স্পিচ গুলো দেখব। তাহলে আমরা দেখি ইন মানে মধ্যে, তাহলে ইনটা হচ্ছে একটা preposition, ইনটা একটা preposition. তো লার্নিং, লার্নিং মানে শিক্ষা। যখন ভার্বের সঙ্গে আইএনজি ইউজ করা হয় তখন কিন্তু সেটা হয়ে যায় নাউন। তাহলে অবশ্যই লার্নিংটা একটা নাউন, লার্নিংটা একটা নাউন। ডার্ক, ডার্ক মানে অন্ধকার, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ। অফেন, অফেন মানে প্রায়, তাহলে এটা একটা অ্যাডভার্ব, অ্যাডভার্ব। দা, দাটা কিন্তু একটা article, article. মিডেস্ট, মিডেস্ট মানে মধ্যভাগ অথবা মাঝে, এটা একটা নাউন। ফ্রম, ফ্রম অর্থ হতে বা থেকে, আর এটা একটা preposition, এটা একটা preposition. That, that অর্থ যা বা যে, এটা কি, এটা একটা প্রোনাউন, প্রোনাউন। অ্যান, অ্যানটা একটা article, article. তো ওয়ার্থি, ওয়ার্থি অর্থ যোগ্য, এটা একটা অ্যাডজেক্টিভ। তো আমরা আমরা পার্টস অফ স্পিচ শনাক্ত করলাম। এবার আমরা গ্যাপ গুলো শনাক্ত করব, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট যে ওয়ার্ড দিয়ে আমরা গ্যাপটা সম্পূর্ণ করব। তাহলে আমরা দেখি অ্যান আইডিয়াল টিচার, একজন আদর্শ শিক্ষক। এখানে আমরা পাইলাম টু বি ভার্ব, অর্থাৎ am is are was were, am is are was were. তারপরে এখানে পাইলাম আমরা ভি থ্রি, আর এখানে তাহলে সূত্র আসে। যদি আমরা দেখি যদি আমরা দেখি যে টু বি ভার্ব পাই, তাহলে to be to be verb, তারপরে যদি আমরা একটা গ্যাপ পাই, তারপরে যদি আমরা ভি থ্রি ভি থ্রি পাই, অবশ্যই তার মাঝে একটা অ্যাডভার্ব বসবে।
তার মাঝে একটা অ্যাডভার্ব করবে। তাহলে সূত্রটা আমরা দেখি, যদি আমরা টু বি ভার্ব পাই এবং আমরা একটা গ্যাপ পাই, তারপরে যদি আমরা একটা ভি থ্রি পাই, অবশ্যই কিন্তু আমাদের একটা অ্যাডভার্ব আপনার বসাতে হবে। যদি আমরা একটা অ্যাডভার্ব আপনার ইউজ করি তাহলে আমাদের তাকাতে হবে তো অ্যাডভার্বের লিস্টের দিকে। তো আমরা পার্টস অফ স্পিচের একটু তালিকার দিকে তাকাই, তো আমাদের এখানে কিন্তু একটা অ্যাডভার্বই দেওয়া আছে যে অফেন। তাহলে আমরা সর্বপ্রথম ওটাই লিখব A F E E N often, often. তাহলে আমরা অর্থটা দেখি, অ্যান আইডিয়াল টিচার, একজন আদর্শ শিক্ষক, is often compare, অর্থাৎ তুলনা করা হয়, একজন আদর্শ শিক্ষককে তুলনা করা হয় উইথ উইথ যেহেতু এখানে আমরা কিন্তু article, এখানে যেহেতু আমরা ভাওয়েল পাইলাম, অর্থাৎ ভাওয়েল তো আমরা জানি এ ই I O U, এই কয়টা কিন্তু ভাওয়েল, বাকি সবগুলো কিন্তু কনসোনেন্ট। তো ভাওয়েল থাকলে আমরা কিন্তু এন বসাই, তো আমাদের বক্সের ভেতরে অবশ্যই কিন্তু এন দেওয়া আছে, তাহলে আমরা এখানে এন এন দেব। তাহলে আমরা দেখি অর্থের দিকে যাই, অ্যান আইডিয়াল টিচার, একজন আদর্শ শিক্ষক, is is often compare মানে তুলনা করা হয় উইথ অ্যান যে আর্কিটেক্ট, মানে স্থপতি হিসাবে তুলনা করা হয় একজন আদর্শ শিক্ষককে। এবার আমরা দ্বিতীয় দিকে যাই, he is called, যে তাকে ডাকা হয়। তো এখানে আমরা কিন্তু সুন্দর একটা সূত্র পাইছি। তো এখানে আমরা পাইছি অফ, এখানে পাইছি কিন্তু আমরা নাউন। তো আমরা তাহলে এটা নির্দ্বিধায় বলতে পারি the plus noun plus of, the plus noun plus of. যেহেতু আমরা এখানে নাউন পাইছি, পরে কিন্তু আমরা একটা কিন্তু অফ পাইছি, তাহলে এখানে কিন্তু আমাদের দা বসবে। তো আমরা তাকাই আমাদের বক্সের বক্সের ভেতরে দা আছে নাকি? হ্যাঁ, আমাদের বক্সের ভেতরে অবশ্যই কিন্তু একটা দা আছে, তাহলে অবশ্যই আমরা এটা লিখবো দা। তাহলে দ্বিতীয় সূত্রটা আমাদের দাঁড়াচ্ছে, অর্থাৎ যে তৃতীয় সি নাম্বারের যে সূত্রটা আছে সেটা কিন্তু দাঁড়ায় the plus noun plus of, the plus noun plus of. তাহলে প্রথমটা আমাদের দাঁড়াইছে কি টু বি ভার্ব, যদি মাঝে গ্যাপ থাকে, তারপরে যদি ভি থ্রি থাকে আমাদের অ্যাডভার্ব ইউজ করতে হয়, তো আমরা অ্যাডভার্ব ইউজ করছি। আর দ্বিতীয় গ্যাপটা কিন্তু আমাদের যেহেতু আর্কিটেক্টটা প্রথম লেটারটা কিন্তু ভাওয়েল, ওই জন্য আমাদের কিন্তু এন দিতে হইলো। আমরা দ্বিতীয় গ্যাপটা বুঝতে পারছি। আর তৃতীয় গ্যাপটা এখানে বলছে যে এখানে নাউন দেওয়া আছে, অফ দেওয়া আছে, তাহলে কিন্তু আমাদের একটা দা নিয়ে আসতে হয়, অর্থাৎ the plus noun plus of. তো আমরা এই সূত্রটা ব্যবহার করছি। তাহলে এর অর্থ দাঁড়ায় he is called আর্কিটেক্ট, হ্যাঁ, তাকে ডাকা হয় স্থপতি হিসাবে ডাকা হয়, অফ এ নেশন, জাতি গঠনের স্থপতি হিসাবে তাকে ডাকা হয়। হ্যাঁ, তারপরে আমরা দেখি যে he is the light of, he is the light of, এখানে কিন্তু আমরা একটা preposition পাইছি, এখানে আমরা কিন্তু একটা preposition পাইছি। প্রিপোজিশনের পরে যদি গ্যাপ থাকে অবশ্যই কিন্তু আমাদের নাউন ইউজ করতে হয়। তো আমাদের কিন্তু নাউন ইউজ করতে হবে, কিন্তু হ্যাঁ আমরা কোন নাউনটা ইউজ করব সেটা আমাদের জানতে হবে। টু ছাড়া টু ছাড়া যেগুলো preposition থাকে সে সেগুলোর সাথে অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে কিন্তু আইএনজি ইউজ করা হয়। অর্থাৎ টু ছাড়া যেগুলো preposition থাকবে, যেমন আমরা এখানে বলতে পারি যে অফ, ফর, ফর, এগুলো কিন্তু টু ছাড়া preposition. তো আসলে এই টু ছাড়া preposition থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি ইউজ করতে হবে। হ্যাঁ, আমাকে এমন একটা নাউন নিয়ে আসতে হবে যেটা ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি ইউজ করা আছে। তো আমরা জানি প্রিপোজিশনের পরে যদি গ্যাপ থাকে তাহলে অবশ্যই কিন্তু নাউন ইউজ করতে হয়, কিন্তু এমন একটা নাউন ইউজ করতে হবে যে অর্থাৎ যে নাউনের সঙ্গে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যুক্ত করা আছে। তো আমরা তাহলে একটাই দেখতে পাই লার্নিং, কারণ এটার সাথেই যে ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ করা আছে, আর একটার সাথেও কিন্তু করা নেই। তো তাহলে আমরা লার্নিংটা এখানে লিখবো। তো লার্নিং, লার্নিং, তাহলে আমাদের অর্থ দাঁড়ায় he is the light of, যে শিক্ষার আলো, অ্যান্ড মেক্স এবং তৈরি করে, দা ইলিটারেট নিরক্ষরদের, নিরক্ষর লোকদের, যেহেতু পিপল আছে নিরক্ষর লোকদের তৈরি করে। এখানে দেওয়া আছে সিটিজেন, তো আমরা জানি সিটিজেন কিন্তু একটা নাউন। তো আরেকটা সুন্দর সূত্র আছে, যেহেতু আমরা এখানে দা আমাদের কিন্তু একটাই আছে, যদি ডাবল থাকতো তাহলে এখানেও আমরা কিন্তু the plus noun plus of ব্যবহার করতে পারতাম, কিন্তু আমাদের ব্র্যাকেটের মধ্যে কিন্তু একটা দায় আছে, আমরা একটা দা ব্যবহার করছি। তো আমরা তাহলে অন্য সূত্রের দিকে একটু যাব। তো যেহেতু সিটিজেনও একটা নাউন, তো আমরা জানি adjective plus noun, adjective plus noun, অর্থাৎ অর্থাৎ যে নাউন থাকলে তার পূর্বে কিন্তু একটা অ্যাডজেক্টিভ দিতে হবে, অর্থাৎ যে অ্যাডজেক্টিভ অ্যাপ্রোপ্রিয়েট সেটা কিন্তু দিতে হবে। তো আমরা দেখি আসলে এই অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভটাই আমরা দিব। তাহলে এখানে আমরা বসাতে পারি কিন্তু ওয়ার্থি, ওয়ার্থি অর্থ কিন্তু যোগ্য, তাহলে আমরা দেবো ওয়ার্থি, ওয়ার্থি, ওয়ার্থি। তার মানে আমরা অর্থ দিকে একবার যাই যে he is the light of learning, যে শিক্ষার আলো, অ্যান্ড মেক্স এবং তৈরি করে, দা ইলিটারেট পিপল, নিরক্ষর লোকজনদের, নিরক্ষর লোকজনদের ওয়ার্থি সিটিজেন, যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলে অফ our country, আমাদের দেশে যারা নিরক্ষর তাদের কিন্তু যোগ্য নাগরিক হিসাবে তৈরি করে এই শিক্ষক। তো আমরা তাহলে এটা বুঝতে পারলাম, এখানে কিন্তু ই নাম্বার সূত্র আসলো adjective plus noun. E number সূত্র হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। তো তারপরে আমরা আমরা দেখবো but it is matter of regret, যে it is it is matter of regret, কিন্তু কিন্তু দুঃখের বিষয়, কিন্তু দুঃখের বিষয়। হ্যাঁ, এবার আমরা দেখবো এখানে কিন্তু সাবজেক্ট দেওয়া আছে, ভার্ব দেওয়া আছে, অবজেক্টও দেওয়া আছে, তার মানে বাক্যটা কিন্তু একটা পরিপূর্ণ, এখানেও একটা বাক্য পরিপূর্ণ। তাহলে আমরা এখানে দেখি the teacher, এখানেও ভার্ব দেওয়া আছে, তারপরে এখানেও সাবজেক্ট দেওয়া আছে, এখানেও ভার্ব দেওয়া আছে, তাহলে এখানেও একটা সেন্টেন্স পরিপূর্ণ, এখানেও আমাদের কিন্তু একটা সেন্টেন্স পরিপূর্ণ। তো আমরা তাহলে দেখব যখন প্রোনাউন কোথায় বসে, যে দুটা ক্লোজের মাঝে কিন্তু একটা প্রোনাউন বসে, দুটা ক্লোজের মাঝে যে প্রোনাউন বসে সেটাকে বলি বলি আমরা রিলেটিভ প্রোনাউন। তো আমরা এখানে ড্যাটি বসাতে পারবো, কারণ আমাদের ক্লোজ কিন্তু এখানে দুটা, এখানে দেখা যাচ্ছে যে but it is it is matter of regret, এখানে একটা clause, the teacher the teacher are not held, এখানে একটা ক্লোজ, অর্থাৎ আমাদের কিন্তু দুটা ক্লোজ আছে, যে দুটা ক্লোজের মাঝে অর্থাৎ আমাদের রিলেটিভ প্রোনাউনটা ইউজ করতে হবে। তাহলে আমরা এখানে দ্যাট দেব, দ্যাট দেব, তাহলে অর্থটা এভাবে দাঁড়ায় but it is it is matter of regret, কিন্তু দুঃখের বিষয় যে the teacher are not held, এই যে হেল্ড, হেল্পটা হচ্ছে অনুষ্ঠিত, অনুষ্ঠিততা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। তো যেহেতু এখানে আমরা একটা অ্যাডজেক্টিভ পাইলাম ডিউ, ডিউ অর্থ কিন্তু যথাযথ, তো এখানেও আমরা একটা অ্যাডজেক্টিভ পাইছি, এখানেও আমরা অ্যাডজেক্টিভ পাইছি, আমরা একটা অ্যাডজেক্টিভ পাইলাম, তারপরে একটা গ্যাপ পাইলাম, আবার কিন্তু একটা অ্যাডজেক্টিভ পাইলাম। তাহলে অ্যাডজেক্টিভ গ্যাপ অ্যাডজেক্টিভ, তাহলে আমরা নিঃসন্দেহে কিন্তু preposition বসাবো, এর মধ্যে কিন্তু অবশ্যই মাস্টলি একটা preposition দিতে হবে। তো দেখি আমরা যে পার্টস অফ স্পিচের মধ্যে অর্থাৎ বক্সের মধ্যে তালিকা দেখি যে preposition কোথায় কোথায় আছে। আমরা কিন্তু একটা মাত্র preposition দেখতে পাই, সেটাই কিন্তু ইন। হ্যাঁ, আমরা কিন্তু একটা মাত্র preposition দেখতে পাই, সেটাই কিন্তু ইন। তাহলে আমরা এখানে জি নাম্বার সূত্র বুঝলাম যে হেল্পটা একটা অ্যাডজেক্টিভ, ডিউটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, তাহলে দুটা অ্যাডজেক্টিভের মাঝে অবশ্যই কিন্তু preposition বসে। তাহলে এই preposition হিসেবে আমরা এখানে দিতে পারি ইন। তাহলে আমরা একটু অর্থের দিকে যাই। হ্যাঁ, but it is matter of regret, কিন্তু দুঃখের বিষয় যে the teacher are not held held in in due respect, যে শিক্ষকেরা যথাযথ সম্মান পায় না ইন our society, আমাদের আমাদের সমাজে শিক্ষকেরা যথাযথ সম্মান পায় না, এটা একটা দুঃখের বিষয়। তো তারপরে আমরা দেখি they lead a humble life, তারা বিনীত জীবন যাপন করে, তারা বিনীত জীবন যাপন করে। হ্যাঁ, is the, এখানে কিন্তু দেওয়া আছে দা, তার মানে এখানে কিন্তু মাস্ট একটা নাউন বসবে। ওই যে সূত্র the plus noun plus of, the plus noun plus of, তাহলে অবশ্যই এখানে কিন্তু একটা নাউন ইউজ করতে হবে। আর যে নাউনটা অ্যাপ্রোপ্রিয়েট সে নাউনটা কিন্তু এখানে যে বসাতে হবে। আসলে দেখি এখানে কোন নাউনটা অ্যাপ্রোপ্রিয়েট, তাহলে আমরা এখানে মিডেসটা দিতে পারি, মিডেস। তাহলে এর অর্থ দাঁড়ায় যে দে লিভ, তারা পরিচালনা করে, এ হাম্বল লাইফ, যে বিনীত জীবন তারা পরিচালনা করে, is the যে মিডেস অফ ওয়ান, অর্থাৎ যে মাঝে মাঝে তারা বিনীত জীবন পরিচালনা করতে চায়, মাঝে মাঝে তারা বিনীত জীবন পরিচালনা করতে চায়। হ্যাঁ, তারপর স্টিল যদিও they keep the light of education burning, যে যদিও তারা শিক্ষার আলো ছড়িয়েছে, যদিও তারা শিক্ষার আলো ছড়িয়েছে, হ্যাঁ, বা যদিও তারা শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছে, in order to remove the, এখানেও কিন্তু আমরা একটা সূত্র পেলাম the plus noun plus of, তাহলে অবশ্যই কিন্তু এর মধ্যে একটা কিন্তু নাউন ইউজ করতে হবে। তো আমরা দেখি কোন নাউনটা এখানে আমাদের দিলে অ্যাপ্রোপ্রিয়েট হবে, আমরা সেই নাউনটাই দেব। তাহলে দেখি আমাদের যেহেতু নাউন আমাদের ব্যবহার করা শেষ, আমাদের কিন্তু আর বক্সের মধ্যে কোনো নাউন নেই। যদি বক্সের মধ্যে আমাদের নাউন না থাকে তাহলে আমরা একটা অ্যাডজেক্টিভকে নাউন করব। তাহলে এখানে আমরা দেব কি ডার্ক, ডার্ক থেকে যে ডার্কনেস বানাবো, তাহলে কিন্তু আমাদের নাউনটা হয়ে গেল, অর্থাৎ ডার্কনেস লিখবো এখানে, ডার্কনেস, ডার্কনেস। তাহলে আমরা অর্থটা দেখি, still they keep the light of education burning, যদিও তারা শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছে, in order to remove the darkness of illiteracy, অর্থাৎ নিরীক্ষকদের অন্ধকার দূর করতে, নিরীক্ষকদের অন্ধকার দূর করতে, সুপারস্টিশন মানে কুসংস্কার, এখানে দেওয়া আছে the society, অর্থাৎ কুসংস্কার সমাজ থেকে এগুলো দূর করতে, হ্যাঁ, এটা শিক্ষক শিক্ষকেরা একটা আলো ছড়িয়েছেন। তাহলে অবশ্যই আমরা জানি যে থেকে অর্থে কিন্তু আমরা ফ্রম ব্যবহার করি, তাহলে এখানে একটা preposition ব্যবহার করতে হবে ফ্রম। তো আমরা এইভাবে আহ close test with clue করতে পারি। আর এগুলো কিন্তু মুখস্থের কোনো বিষয় নয় যে গ্রামার কখনো মুখস্থ করা হয় না, যত বেশি প্র্যাকটিস করা যায় তত বেশি গ্রামার আয়ত্তে নিয়ে আসা যায়। তো আজকে close test with clue আমি আলোচনা করলাম, এরপরে অন্য কোনো বোর্ড নিয়ে আমি অবশ্যই হাজির হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।